আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 43 এবং 44 পৃষ্ঠার মধ্যে activity A1, A2, A3 এবং বি এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে লাইন বাই লাইন অনুবাদ সহ আলোচনা করব। এখানে দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা সেটার অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সোলাইমান, thank you Solaiman. আমাদের আগের ভিডিওটিতে ইয়ামিন কমেন্ট করেছে, স্যার thanks, welcome Yamin. প্রথমে চলো A1 এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নিই। Write the meanings of the following words, অর্থাৎ নিম্নলিখিত শব্দগুলোর অর্থ লেখ। এখানে কয়েকটা শব্দ দেয়া আছে, চলো আমরা সেগুলোর অর্থ দেখে নিই। প্রথম শব্দটা হলো হোমেজ। হোমেজ মানে হলো শ্রদ্ধা বা সম্মান জানানো। এরপরেরটা হলো মার্টার্স, এর মানে হলো শহীদ। এরপর ডেডিকেট, উৎসর্গ করা। প্যাট্রিয়টিক, দেশাত্মবোধক। স্যাক্রিফাইস, আত্মত্যাগ বা উৎসর্গ। এরপরেরটা হলো কমেমোরেট, স্মরণ করা বা উদযাপন করা। এরপর A2 এর মধ্যে যে কোয়েশ্চেনটা সেটা হলো answer the following questions, নিচের এই কোয়েশ্চেনগুলোর উত্তর দাও। প্রথমটা, what is the significance of our Victory Day, অর্থাৎ আমাদের বিজয় দিবসের তাৎপর্য কী? Answer, our Victory Day December 16 marks Bangladesh's independence after a 9-month long war against the Pakistani army. আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে 9 মাসব্যাপী যুদ্ধের পর বাংলাদেশের স্বাধীনতা লাভকে চিহ্নিত করে। এরপর বিয়ের question, why do we pay homage to our martyrs? Answer, we pay homage to our martyrs to commemorate their sacrifices for the liberation of Bangladesh. আমরা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই বাংলাদেশের মুক্তির জন্য তাদের আত্মত্যাগকে স্মরণ করার জন্য। এরপর সিয়ের question, what is the name of the monument situated at Savar? সাভারে অবস্থিত স্মৃতিস্তম্ভটির নাম কি? Answer, the name of the monument situated at Savar is the National Martyrs Memorial. সাভারে অবস্থিত স্মৃতিস্তম্ভটির নাম হল জাতীয় শহীদ স্মৃতিসৌধ। D এর question, how many people have sacrificed their lives for our country's liberation? আমাদের দেশের মুক্তির জন্য কতজন মানুষ তাদের জীবন উৎসর্গ করেছেন? Answer, 3 million people have sacrificed their lives for our country's liberation. 30 লক্ষ মানুষ আমাদের দেশের মুক্তির জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। A3 এর কোয়েশ্চেনটা হলো, Make a list of the patriotic songs that encouraged our people during the liberation war of Bangladesh. বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন আমাদের জনগণকে উৎসাহিত করেছিল এমন দেশাত্মবোধক গানগুলোর একটা তালিকা তৈরি করো। যেই গানগুলো সেই সময় উৎসাহ তৈরি করেছিল সেগুলোর মধ্যে চলো আমরা দেখে নেই। উত্তরে লিখব, Here is a list of some patriotic songs that encouraged our people during the liberation war of Bangladesh. এখানে কিছু দেশাত্মবোধক গানের তালিকা দেওয়া হলো যা বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন আমাদের জনগণকে উৎসাহিত করেছিল। প্রথম গানটা হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা হলো রবীন্দ্রনাথের লেখা গানটা, অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীত যেটা। তারপর আরেকটা হলো জয় বাংলা বাংলার জয়। এরপর পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল, ওইটা। এরপর একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। তারপর ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। শেষেরটা হলো মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এরপর বিয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এটা হলো listen to the dialogue from a CD or as your teacher reads it out and fill in the gaps. একটি সিডি থেকে অথবা তোমার শিক্ষক যেভাবে পড়ে শোনাচ্ছেন সেভাবে সেখান থেকে তুমি সংলাপটি শোনো এবং শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ তোমাদেরকে স্যার এখানে একটা ডায়ালগ পড়ে শোনাবে, ওইটা অনুযায়ী এইখানে খালি ঘরগুলোতে স্যার কি বলে সেটা খেয়াল করে রাখতে হবে এবং এগুলোতে লিখে পূরণ করতে হবে। তাহলে চলো এইটার উত্তরটাও আমরা দেখে নেই। টিচার বলবে, well students, how do we celebrate our national days? আচ্ছা ছাত্ররা, আমরা আমাদের জাতীয় দিবসগুলো কিভাবে উদযাপন করি? শান্তা বলবে এখানে we go to the, এরপর এখানে যে খালি ঘর ছিল সেখানে হবে শহীদ মিনার, এরপর অন, তারপরে খালি ঘরে হবে 21st February and we go to the জাতীয় স্মৃতিসৌধ অ্যাট, এই খালি ঘরে হবে সাভার, এরপর অন, এই খালি ঘরে 16th December and এই খালি ঘরে হবে 26th March. আমরা 21 ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাই এবং 16 ডিসেম্বর ও 26শে মার্চ সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাই। এরপর টিচার বলবে, great, but do you know the English of জাতীয় স্মৃতিসৌধ? দারুণ, কিন্তু তুমি কি জাতীয় স্মৃতিসৌধের ইংরেজি জানো? শান্তা বলবে, ইয়েস ম্যাম, it's, এরপর এখানে খালি করা হবে ন্যাশনাল, তারপর মৌজোলিয়াম। এখানে দেখো এই যে খালি ঘর, এখানে হবে ইটস, এই জায়গাটাতে হবে ন্যাশনাল, এখানে মৌজোলিয়াম তো দেয়াই আছে। অর্থাৎ হ্যাঁ ম্যাডাম, এটা হলো national mausoleum. Teacher, very good, have you ever been to our national, এই খালি ঘরটাতে হবে মৌজোলিয়াম, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে ন্যাশনাল ছিল, এখানে মৌজোলিয়াম ছিল, এখানে ন্যাশনাল হয়েছে, তাহলে এখানে ন্যাশনাল যেহেতু দেওয়া আছে এখানে হবে মৌজোলিয়াম। এটার মানেটা হলো খুব ভালো, তোমরা কি কখনো আমাদের জাতীয় স্মৃতিসৌধে গিয়েছ? Shanta, oh yes, I went there last year on the Victory Day on 16th December. ও হ্যাঁ, আমি গত বছর বিজয় দিবসে 16ই ডিসেম্বর সেখানে গিয়েছিলাম। Teacher, what did you do there? সেখানে তোমরা কি করেছিলে? Shanta, well, I went there with my parents and my brother. এই খালি ঘরটাতে হবে প্যারেন্টস। এরপরে 44 পৃষ্ঠার এই খালি ঘরটাতে হবে প্যারেন্টস। এর মানেটা হলো আচ্ছা, আমি সেখানে আমার বাবা মা এবং আমার ভাইয়ের সাথে গিয়েছিলাম। Everybody went there to pay, এই খালি ঘরে হবে honour to the liberation war martyrs. সবাই সেখানে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি সম্মান জানাতে গিয়েছিল। We were in a long queue, আমরা একটি দীর্ঘ সারিতে ছিলাম। We had flowers with us, আমাদের সাথে ফুল ছিল। উই, এই খালি ঘরে হবে put wreaths of flowers before the mausoleum, আমরা স্মৃতিসৌধের সামনে ফুলের স্তবক অর্পণ করেছিলাম। My parents took me to the mass graveyards, আমার বাবা মা আমাকে গণকবরস্থানে নিয়ে গিয়েছিলেন। They told us about the sacrifice of our people for our country, তারা আমাদের দেশের জন্য আমাদের জনগণের আত্মত্যাগের কথা বলেছিলেন। এই খালি ঘরে কান্ট্রি হবে। I was very sad to see the mass graves, গণকবরগুলো দেখে আমি খুব দুঃখিত হয়েছিলাম। এই খালি ঘরে হবে sad. I prayed for the souls of the martyrs, আমি শহীদদের আত্মার জন্য প্রার্থনা করেছিলাম। Teacher, yes, we should never forget their sacrifice, হ্যাঁ, আমাদের কখনোই তাদের আত্মত্যাগ ভোলা উচিত নয়। এই খালি ঘরে হবে sacrifice. What else did you see there Shanta? Shanta, তুমি আর কি কি দেখেছিলে সেখানে? Shanta, I saw all kinds of people there, old and young, men, women and children, politicians, workers, teachers, diplomats, students.
আমি সেখানে সব ধরনের মানুষ দেখেছি, বৃদ্ধ ও যুবক, পুরুষ, মহিলা ও শিশু, রাজনীতিবিদ, শ্রমিক, শিক্ষক, কূটনীতিক, ছাত্র। এইখানের শেষের যেই খালি ঘরটা সেখানে হবে স্টুডেন্টস। এরপর all came to pay respect to the freedom fighters, সবাই মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছিল। এখানের খালি ঘর হবে respect. I saw some freedom fighters, এখানের খালি ঘরে হবে ফ্রিডম ফাইটার্স, আমি কিছু মুক্তিযোদ্ধা দেখেছিলাম। Teacher, really, were you excited? সত্যি তুমি কি আনন্দিত হয়েছিলে? Shanta, oh yes, I shook hands with them and gave them some flowers. ও হ্যাঁ, আমি তাদের সাথে হাত মিলিয়েছিলাম এবং তাদের কিছু ফুল দিয়েছিলাম। Teacher, you must have felt very proud. তোমার নিশ্চয়ই খুব গর্ববোধ হয়েছে। এখানের খালি ঘরে হবে proud. We all should love and respect them. আমাদের সকলের উচিত তাদের ভালোবাসা এবং সম্মান করা। They are our source of inspiration. তারা আমাদের অনুপ্রেরণার উৎস। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৪৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি, ডি, ই, এফ এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।